আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে রেসিপি দেন নতুন জিনিস দিয়া, কি সুন্দর সুন্দর কাঁকরোল, এই কাঁকরোল দিয়া এই যে কি সুন্দর ইলিশ মাছ, ছোট হইলেও কি দেন কত পুষ্ট, এই যে কত মোটা মাছগুলো দেখছেন, চকচক করে রূপার মতন, একদম টাটকা তাজা। এই মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে কাঁকরোল দিয়ে মাহাজোয়া রানমু। আর সাথে এই যে দেখেন শুটকি ভর্তা করবো, চেপা শুটকি, কত সুন্দর শুটকিগুলান। আর এই যে শুটকি অনেকটি লইছি, আর এই যে পেস্ট করতে লইছি রসুন ভর্তা করবো। তো আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House, আপনারা দেখবেন আমাদের রান্না দুটো রেসিপি কেমন হইছে হইবে জানাইবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা কোটাকাটি করি চলেন। ইলিশ মাছটি সুন্দর করে কুটে লই, মাছগুলো দেন কত মোটা, পদ্মার ইলিশ, খুব সুন্দর গ্রান, গিরানি পেট বেরিয়ে গেছে খামুকি। ডিম ভরা,
ডিম।
এই সাইজের কুটে নেবো, দেখছেন তেল ভরা মাছগুলো নে দেন,
হুম। পদ্মার মাছ না, এখন তো সব পদ্মার মাছ।
যে সুন্দর ঘ্রাণ বাইরেছে পদ্মার না তা কি এর।
মাছ আছে।
হ্যাঁ, মাছ করুন, ইলিশ মাছ রান্ধম কাঁকরোল দিয়া, কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। বেশি বেশি দিস না, মাছে অনেক তেল, তেল উঠবে বুঝ বুঝাইয়া। পেঁয়াজ দি পানি হাতে সুন্দর করে ভাজা ভাজা হোক,
ফেলাই দিছিস অনেক।
সুন্দর করে গরম হয়ে ইয়া ভাজা ভাজা হয়ে গেছে পেস্টটা, ওগুলান বাহিসা, ওগুলান খাওয়া যাইব না। কড়াইটা মন মতন হয়েছে।
হুম।
এখন আর একটু মশলা দাও, অল্প হলুদ দিচ্ছি, হয়েছে।
এখানে কি কি? জিরা, শুকনা মরিচ,
জিরা শুকনো মরিচ, জিরা শুকনো মরিচ বাটা, ঠিক আছে।
সুন্দর হয়েছে। অল্প একটু এক চিমটি আদার সুন্দর, বেশি না, একটু একটু করে দিবে। একটু হয়েছে আর না, হ্যাঁ ঠিক আছে। লবণ দাও। সুন্দর করে মশলাটা ভালো করে কষা কষা হোক।
ইলিশ মাছের তরকারি কাঁকরোল দিয়ে নতুন ইলিশ মাছ, এই যে পাতলা জলি রাখছি, হয়ে গেছে রান্না। আর বউ রান্নু দিয়ে দিলাম লবণ, সামান্য একটু পেঁয়াজ, মরিচ করে ভেঙে দিয়ে দিই।
আর সাথে এই যে মাছ, তেলাপিয়া মাছ মশমশা করে ভাজছে, হাতে ভর্তা করবো
সাদাই না?
আর শুটকি ভর্তার সাথে। বৃষ্টি আছে, খাওয়ানটা জমে যাইব। আর বাদ দিয়ে ইলিশ মাছ দিয়ে খামো, কাঁকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করছি, আমাকে তো দেখাইলামই।
সুন্দর করে মাখে চুকে বয় দিই।
আজকের খাওয়ানটা সেই হইব। আর এই যে মাছগুলো দেখ কত বড় বড়।
তবে মশলা মাখিলাম,
মাখো, পরে এটা চুলে দিতে পার। তা মাছটা সুন্দর করে মশলা মাহি ভাজবো,
একটু লবণ, মরিচ আর জিরা বাটা,
বাড়া। এটা দিয়ে মাছ ভাজলে যা মজা খাইতে।
মধ্যে হলুদও দেওয়া আছে।
দেওয়া আছে, তার হলুদ দিতেই না।
এই যে বুঝি না এই সময়।
সুন্দর হইতেছে মাছের কালারটা,
হলুদ মরিচ মিলেন না তো, আবার জিরা দিছি না,
সুন্দর করে মাছটি মাখতেছে, ভাজবো। এই যে বউয়াটা চুলায় বসাই দিচ্ছি আমি, আর হইতে হইতে তারপর মাছটা ভাজবো।
পানি আর একটু লাগবে, সুন্দর করে হোক। এই যে আমাদের বউয়া আর একটু হইব, খুব সুন্দর হয়েছে, একদম দরদরা হইব। লাড়াচাড়া দিয়ে ঢেকে লাগবে সুন্দর করে।
এই যে বউয়া
খুব সুন্দর করে হয়ে গেছে,
কালারটা দেখেন কত সুন্দর, একদম একদম লাগাই লাইছি।
একদম ঝরঝরা হয়েছে,
ঘ্রাণটা খুব ভালো লাগবে খাইতে। বুর করিয়ে দেখতে থাকো,
একটা লাগে একটা মেশিনে একদম ঝরঝরা হয়েছে।
সেই হয়েছে বউটা সেই। আপনারা এইভাবে শীত বৃষ্টির দিনে রান্না করে খাইবেন বাড়িতে। শুকনো মরিচ, দুইটা কাঁচা মরিচ, চেপা শুটকি ভর্তা করবো। আর এই যে শুটকি, চাপা শুটকি ডালা, এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, পেঁয়াজ মাছ ভর্তার জন্য। তো বাড়াবাড়ি শুরু করি। বৃষ্টি আছে তো খাওয়ানটা জমে যাইব। ভর্তার এইটা শর্ট ভিডিওতে একটু পরে দিয়ে দিবি, ঠিক আছে? আল্লাহ আল্লাহ করে দেখ। মরিচটা
মাছ ভাজবো, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া বড় তাজা।
তিনজনে খামো, আজকে বেশি লাগবো না।
হ্যাঁ, মাছ ভর্তা করবো তো, এলে গল্প লইছি।
এই যে রসুন মরিচ বাটা শেষ, এখন আবার মাইয়া কইতেছে একটু বোম্বাই মরিচ দাও। তা দেশের এই যে আমার বইনে বোম্বাই মরিচ আছে বরিশালের, এত ঘ্রাণ, আপনারা এইটা দিয়ে পেটটা ভরে ভাত খেতে পারবেন। একটু বোম্বাই মরিচ দিই, আমার তো হাত ধরলে সার কার হয়ে যাইব। এখন এই যে ধনিয়া পাতা আর এগুলান রাখছি মাছ ভর্তার জন্য। এই যে আমার শুটকি সুন্দর করে বাইটটা মিলাম, বোম্বাই মরিচের ভর্তা আপনারা খাইবেন আর খালি টয়লেটে যাইবেন পেটে ব্যথার জন্যে। সুন্দর করে বাইটে লই।
মশলা দিই,
কথা আমি শেষ হয়ে যাই, আমি শেষ হয়ে যাই।
সুন্দর করে ভাজে নিই।
এই যে বাড়া হয়ে গেছে, এখন আমি পেস্ট ছেঁচে দেবো, ছেঁচা পেস্ট।
পাড়া দুটো ভাত মাহি
হ্যাঁ হ্যাঁ, যে মজার খাওয়ান জোগাড় করতে আছি, যে পেঁয়াজগুলান ছেঁচতে আছি
তোমার গরম কমে না।
খুব সুন্দর করে সেচা ঘেরানে ভর্তাটার এত সুন্দর ঘ্রাণ শুটকির আর বোম্বাই মরিচের, মনে করে জানি আমি সব খাইলাম। আমি সুন্দর করে সেচে লইছি। আস্তে আস্তে দিলে এই পেস্টটা দাঁতের তলে পড়লে যা স্বাদ খাইতে। এইভাবে আপনারা বানায় বাড়িতে খাইবেন, দেখবেন খুবই মজা পাইবেন। আমি ভর্তাটা মিক্স করে লই।
আহ, কি সুন্দর ঘ্রাণ। ভর্তাটা, আহ ওরে বাবা, আমাদের ভর্তাটা খুব সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে। এত মজা হয়েছে আর ঝাল হয়েছে, খুবই ঝাল হয়েছে, ইন্টারেস্ট সেই হয়েছে আমাদের ভর্তাটা। দেখুন, এই যে রেখে দিলাম।
ভর্তা লাগবে।
দাঁড়া। তা আমাদের এই দেখেন পাড়ায় মাখা ভাত, একটু খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। এত মজা হয়েছে। আপনারা এইভাবে পাড়ায় মাখা ভাত খাইবেন, ভর্তা বানানোর শেষে দেখবেন কত স্বাদ আর কি যে মজা,
যে খাইবে জালে এক করে খাবে।
সেই মজা হয়েছে। চেপা শুটকির ভর্তা বোম্বাই মরিচ দিয়া, মজার মজা। নাও, তুমি এক নালা, ক্যামেরাম্যান এক নালা খাইয়া দিও কেমন হয়েছে, ভালো হয়েছে না মন্দ হয়েছে কও।
রেডি।
এই মাছগুলো সুন্দর করে বাচ্চা কাটা ছাড়াই দিছি। আর ছোট মেয়ে ভর্তা বানায়, ও ভর্তা বানাইলে আবার মজা লাগে ওরা ভর্তা। এই যে ধনে পাতা, পেঁয়াজ, সরষের তেল, এটা দিয়ে ভর্তাটা বানাবো। আর শুটকি ভর্তা বানাইছি, পাড়ায় পোষা ভাত খাইলাম, আপনাকে তো দেখাইলামই।
সব দিব না?
হ্যাঁ হ্যাঁ, সব সব। কতগুলা মাছ, তিন টুকরো বড় বড় মাছ না?
একটু বড় মাছ।
একটুনি দিয়েও ঝাল, অনেক ঝাল ঝাল। মেয়েটা এত ঝাল খায় সীমা ছাড়া। বিদেশি গোনান ওই জাফরানের না কোরআনের মানে অনেক ঝাল খায়। আহ, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে বোম্বাই মরিচের। তারপরে এইভাবে মাছ সুন্দর করে মশমশা করে ভাজিয়া, কাটা ছাড়াইয়া, ধনিয়া পাতা পেস্ট আমার ই দিয়া, পেস্ট টিস্ট, শুকনা মরিচ, বোম্বাই মরিচ মিলাইয়া ভর্তা করবেন। এই ভর্তাটা দিয়ে একটা প্লেট ভাত খাইলে পারবেন। খুব সুন্দর হয়েছে।
এই যে আমাদের এতক্ষণ লাগাই রানলাম, বউ রানলাম চাপা শুটকি ভর্তা, মাছ ভর্তা, তারপরে এই যে ইলিশ মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রানলাম। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বোম্বে মরিচ দিয়ে মাছ এই ভর্তা বানাইছে, শুটকি ভর্তা। এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগে জানাইয়েন। আল্লাহ হাফেজ।